বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি।
বাংলা চলচ্চিত্রের বরেণ্য অভিনেতা প্রবীর মিত্র মৃত্যুবরণ করেছেন। তার নাম নিয়ে অনেকের মনে হিন্দু না মুসলমান তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। তবে সহ অভিনেতা মিশা সওদাগর নিশ্চিত করেছেন প্রবীর মিত্র মুসলমান ছিলেন। ধর্মীয় নিয়ম মেনে তার জানাজা ও দাফন সম্পূর্ণ হবে। এক পুরনো সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেই জানিয়েছিলেন, ভালোবাসার মানুষকে বিয়ে করতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, আমি তার মাকে বিয়ে করতে গিয়ে মুসলমান হয়েছি, তখন প্রয়োজন ছিল, আর এখনও এ ধর্মেই আছি। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র অভিনয় থেকে দূরে থাকার কষ্টের কথাও তুলে ধরেছিলেন। তিনি বলেন, অভিনয় করতে না পারলে খুব কষ্ট হয়, অপেক্ষায় আছি সুস্থ হয়ে আবার ক্যামেরার সামনে দাঁড়ানোর। সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, অনেকেই খোঁজ নেন, দোয়া করেন, আমি সবার জন্যই দোয়া করি যেন সবাই ভালো থাকেন। প্রবীর মিত্রের স্ত্রী অজান্তা মিত্র 2000 সালে মারা যান। তাদের তিন ছেলে মিথুন মিত্র, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম এবং এক মেয়ে ফেরদৌস পারভিন। সামিউল আগে মারা যান। 1941 সালে জন্মগ্রহণকারী প্রবীর মিত্র 1971 সালে মুক্তিপ্রাপ্ত জলছবি সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। জীবনে তিনি অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন।